সকলকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আসলে পুজোর জন্য রান্নার ভিডিও করে ওঠা হচ্ছে না, তাই ভাবলাম ঠাকুর দেখার ভিডিওগুলোই শেয়ার করি আপনাদের সঙ্গে। আসলে পুজোটা আমাদের বাঙালির কাছে একটা ইমোশন, আর এই ইমোশন ভাগ করে নেওয়াটা আর একটা বড় আনন্দ। তাই আজকে আমি আপনাদের সাথে কিছু প্যান্ডেলের ভিডিও শেয়ার করছি। তো এই প্যান্ডেলটা হয়েছিল বেলঘরিয়া দেওয়ানপাড়ার মাঠে। প্যান্ডেলটা ছিল তাজমহল। দেখতে যতটা সুন্দর হয়েছিল, প্যান্ডেলের কাজটা কিন্তু ততটাই নিখুঁত হয়েছিল। তো দেখুন, আমি এখানটায় ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। প্যান্ডেলের ভেতরের কাজটা ঠিক এইরকম হয়েছিল, খুব সুন্দর হয়েছিল সত্যি। এই প্যান্ডেলটা যে তৈরি করেছে তার বাহবা অবশ্যই প্রাপ্য। এখানে কিন্তু আমি প্যান্ডেলের ভেতরের ফুটেজটা আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। আর এটা হলো তাজমহলের প্যান্ডেলের মা দুর্গার মূর্তিটা, দেখতে খুবই সুন্দর হয়েছে। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করছি আগরপাড়ার একটা প্যান্ডেল। আগরপাড়ার এই প্যান্ডেলটা উপস্থিত হয়েছে শক্তিপুর ক্লাবের পক্ষ থেকে। তো এখানে আমি প্যান্ডেলের থিমটা আপনাদের বলতে পারবো না, কিন্তু এরকম অনেক মূর্তি এই প্যান্ডেলে ছিল, তাই আমি তার ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানেও কিন্তু মা দুর্গার রূপটা দারুণ, বলে বোঝানো যাবে না, এত সুন্দর। আর ঠিক সেই সময় সন্ধি পুজো হচ্ছিল, এটা ষষ্ঠীর দিন। ষষ্ঠীর দিন সন্ধি পুজোর সময় এই প্যান্ডেলটার ফুটেজ আপনাদের দেখাচ্ছি। তো এখানে ছিল প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছিল, এখানে একটা শিবলিঙ্গও ছিল। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করছি সোদপুর কাঠগোলা মোড়ের উদয়ন সংঘ ক্লাবের দুর্গাপুজো। তো এখানে ঢুকতেই করেছিল রোডের মধ্যে এরকম একটা বিশ্ব বাংলার গেট, তারপরে রোড থেকে বাঁ হাতে ঢুকে গেলেই গলি শুরু, গলির থেকেই কিন্তু এই লাইটিংটা স্টার্ট হয়েছে। এখানে কিন্তু পুরো রাস্তাটা জুড়ে খুব সুন্দর এই লাইটিংটা করেছে, দেখতে অপরূপ সুন্দর লাগছিল। হয়তো ভিডিওর থেকে আপনারা যদি সামনে আসুন, সামনে যান, তাহলে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। তো এখানে একটা বাড়ির পুজোর ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এটা একজনের বাড়ির পুজো, ওই রাস্তাতেই হয়েছে। তো এখানটায় কিছুটা গেলেই, আবারও চাচ্ছি আমি, কিছুটা গেলেই কিন্তু উদয়ন সংঘর ক্লাবটা পড়বে। উদয়ন সংঘ ক্লাবের যে পুজোটা হয় এই বছরের থিমটা আমি বলতে পারবো না, এখানে কোনো থিম করা হয়নি। এখানে কিন্তু খুব সুন্দর করে এই রকম একটা প্যান্ডেলের বাইরের কাজ করা হয়েছিল। কাজটা কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছে, এরকম ময়ূরের কিছু একটা ডিজাইন দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা ছিল। তো এখানে দেখুন লেখাও আছে I love Udayan Sangha. তো এই ছিল উদয়ন সংঘর দুর্গা প্রতিমা। প্রতিমাটা দেখতে অপরূপ সুন্দর হয়েছিল, একেবারে মন জুড়িয়ে যাওয়ার মতন। এইটা হলো মন্দিরের ভেতরের কাজটা। তো এটা খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর হয়েছে।
এখানে কিন্তু আমি ভেতরের ফুটেজটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো প্যান্ডেলের ভেতরের ফুটেজ। তো এই ছিল মা দুর্গার মূর্তি এবং প্যান্ডেলের ভেতরের ফুটেজটা। এরপর চলে আসছি সোদপুরের আর একটা নামকরা প্যান্ডেল, সোদপুর ধানকলের শহীদ কলোনি। শহীদ কলোনিতে কিন্তু প্রত্যেক বছরই খুব ভালো ভালো থিম করে। এবছর ওদের থিম ছিল চার ধাম। এখানটায় কিন্তু চার ধামের চারটে মন্দির করা হয়েছে। এখানে একটা ভোলে বাবার খুব সুন্দর একটা দুর্দান্ত মূর্তি তৈরি করেছে। মূর্তিটা কিন্তু দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আসলে শহীদ কলোনি প্রত্যেক বছরই নতুন নতুন উপস্থাপনা করে। এবছর ওদের ইউনিক চিন্তাভাবনা থেকে বেরিয়েছে চারধাম। তো প্যান্ডেলটা সত্যিই দেখতে খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি শহীদ কলোনিতে আসতে চান তাহলে সোদপুর স্টেশনে নেমে আপনারা যে কোনো টোটো অথবা অটো পেয়ে যাবেন শহীদ কলোনি যাবার জন্য। আর শহীদ কলোনির এই ছিল দুর্গা মূর্তি। মূর্তিটাও কিন্তু অপরূপ সুন্দর হয়েছে। এটা ছিল মা দুর্গার জায়গাটা, যেই জায়গাটায় মা দুর্গাকে রাখা হয়েছিল, এটা হচ্ছে সেই ভেতরের প্যান্ডেলটা। দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। তো এই ছিল শহীদ কলোনির এবছরের থিম। এরপর নিয়ে যাচ্ছি আপনাদের আগরপাড়ারই আর একটা নামকরা পুজো, Agarpara ৫ নম্বর রেলগেটের ক্লাবটার নাম আমি আপনাদেরকে বলতে পারবো না, আমি যেহেতু জানি না, তাই আমি আপনাদেরকে জাস্ট ঠিকানাটাই বলে দিতে পারবো। Agarpara ৫ নম্বর রেলগেটের গা ঘেঁষেই এই পুজোটা হয়, আপনারা গেলেই কিন্তু দেখতে পাবেন। এখানটায় করা হয়েছিল পুজোর থিম কুম্ভ মেলা। অপরূপ সুন্দর হয়েছিল প্যান্ডেল এবং প্যান্ডেলের মা দুর্গা। যেরকম নিখুঁত কাজ সেরকম নিখুঁত চিন্তাভাবনা, দেখলে সত্যি প্রাণটা জুড়িয়ে যায়। দেখুন এখানে কত সুন্দর সন্ন্যাসীদের এখানটায় পুতুলগুলোকে তৈরি করা হয়েছে, মনে হচ্ছে অরিজিনাল একদম। এখানটায় আমি বাইরের পোর্শনটা আপনাদের দেখাচ্ছি। এরপর আমি নিয়ে যাচ্ছি এখানটায় মা দুর্গা যেখানটায় বসে আছেন সেইখানটায়। এই হলো মা দুর্গার রূপ। রূপটা পুরোপুরিভাবে পরিষ্কার আসছে না অনেকটা লাইটের জন্য, তো আমি এখানটায় লাস্টে আপনাদেরকে কিছু ফটো অ্যাড করে দেব। তো এই ছিল আমার দেখা মাত্র কয়েকটা হাতে গোনা দুর্গা ঠাকুরের কিছু কিছু মণ্ডপ। তো কোনটা ভালো লাগলো যদি একটু জানান, আমি কিন্তু খুব খুশি হব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর পুজোতে খুব খুব এনজয় করুন, খুব খুব মজা করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।